ঢাকাই সিনেমার নায়িকা ইয়ামিন হক ববির বিরুদ্ধে চুরি ও হত্যার উদ্দেশ্যে মারপিট করার অভিযোগ এনে মামলা করেছেন মোহাম্মদ সাকিব উদ্দোজা নামের এক ব্যক্তি। শনিবার দুপুর গুলশান থানায় মামলাটি করেন সাকিব। মামলা নম্বর ১৩/১৬৪। এই মামলায় bobby ছাড়াও মির্জা আবুল বাশার নামের আরেক ব্যক্তিকে আসামি করা হয়েছে। মামলার সত্যতা নিশ্চিত করেছেন গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম। তিনি জানান, এই মামলার দ্বিতীয় আসামি bobby, প্রথম আসামি মির্জা আবুল বাশার, তারাও পরে পাল্টা হামলা করেছেন। মামলার বিবরণীতে বলা হয়, হত্যার উদ্দেশ্যে মারপিট করে সাধারণ জখম, চুরি, ক্ষতিসাধন ও ভয়ভীতি প্রদর্শনের অপরাধ ৩২৩, ৩২৫, ৩০৭, ৩৭৯, ৪২৭ ও ৫০৬ ধারায় করা মামলাটির তদন্ত করছে গুলশান থানার সাব ইন্সপেক্টর আনোয়ার হোসেন। এদিকে মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানায় উপপরিদর্শক আনোয়ার হোসেন একটি গণমাধ্যমকে জানান, ২৩ জুন মামলাটি হয়েছে। এই ঘটনার পরই আরও একটি মামলা করেছেন ১৩ নম্বর মামলার বাদীর আসামিরা। বর্তমানে মামলা দুটি তদন্তাধীন। তিনি আরও বলেন, দুই মামলার তদন্ত চলছে, তদন্তের স্বার্থে এখন কিছু বলা যাচ্ছে না। ঘটনার বিবরণীতে আরও জানা যায়, bobby ও মির্জা আবুল বাশার যৌথভাবে গুলশানের YN সেন্টারে একটি রেস্টুরেন্ট ক্রয় করেন। ওই রেস্টুরেন্টটি নায়িকা তার নামে নামকরণ করেন bobby স্টার। এই রেস্টুরেন্টের আগের মালিককে ৫৫ লাখ টাকা দেওয়ার কথা ছিল bobby ও বাশারের। প্রথমে ১৫ লাখ, পরে ১০ লাখ টাকার চেক দিলেও চেক দুটি বাউন্স করে। বারবার প্রথম পক্ষের মালিক টাকার জন্য তাগাদা দিলে দ্বন্দ্ব বাধে। প্রথম পক্ষ টাকা চাইলে bobby ও তার পার্টনার আবুল বাশার তাদেরকে হুমকি ধামকি দিয়ে আসছিল। এই বিষয়ে প্রথম মালিক আমানুল্লাহ আমান বলেন, bobby আর বাশার মূলত ক্রেতা, তারা কেনার কথা বললেও টাকা পরিশোধ করেননি। পাশাপাশি জোর করে পেশিশক্তি খাটিয়ে রেস্টুরেন্টটি দখল করার চেষ্টা করে। তাই আমি আইনের আশ্রয় নিয়েছি। আজ রাতে গুলশান থানায় এই বিষয়ে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। এরপর মামলার বাকি অগ্রগতি নিয়ে কথা বলতে পারবো। অন্যদিকে মামলার বাদী মোহাম্মদ সাকিবুদ্দোজা মূলত ভবনটির মালিক। বকেয়া ভাড়া ও অনিয়মের অভিযোগে তিনি রেস্তোরাঁটি বন্ধ করার নির্দেশ দিলে মারামারির ঘটনা ঘটে। এদিকে জানা যায়, ববির বন্ধু আবুল বাশারের নামে এর আগেও একাধিক মামলা হয়েছে। আবুল বাশার BTL group নামের একটি কোম্পানির মালিক। এই প্রতিষ্ঠান থেকে ববিকে নায়িকা করে মাস্টার মাইন্ড নামের একটি সিনেমাও করার কথা ছিল তার। সেই সূত্রেই bobby ও বাশারের ঘনিষ্ঠতা।